Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে তোমাদের মেনলি আমি মেজর সোশ্যোলজি নিয়ে আমি আজকে তোমাদের ক্লাসটা নেব। যারা সেকেন্ড সেমিস্টারে এক্সাম দেবে বা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো কলেজে, তাদের জন্যই আজকের ক্লাসটা মেনলি, ঠিক আছে। আজকের যে ইম্পর্টেন্ট কোশ্চেনে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে যৌথ পরিবার। এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তো ধ্যান দিয়ে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে, স্কিপ না করে দেখবে, তাতে তোমাদের সুবিধা হবে, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে এবং তোমরা নিজেদের যে পড়াটা সেই পড়াটা ফুলফিলভাবে করতে পারবে, ঠিক আছে। তো আর তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যদি যুক্ত হতে চাও তাহলে আমাদের এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দেখো 7076398606 এবং 6295916282। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদের এখান থেকে তোমরা অনলাইনে আমরা নোট প্রোভাইড করি, তো সেই নোট নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো এবং তোমরা তোমাদের সাফল্যটা নিজেদের মতন করে পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো আমাদের এখানে 6 মান্থ ডিউরেশনের কোর্স দেওয়া হয়, কারণ তোমাদের যে সেমিস্টারগুলো হয় সেই সেমিস্টারগুলো 6 মান্থের, তো 6 মান্থ ডিউরেশনের কোর্স দেওয়া হয় শুধুমাত্র 999 টাকার বিনিময়ে তোমরা একটা প্যাকেজ, ফুল প্যাকেজের একটা কোর্স পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি ভাবো যে আমি নোটস নিয়ে পড়াশোনা করতে চাই, আমরা নিজের মতন করে পড়তে চাই, তাহলে তোমরা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো এবং আমাদের থেকে তোমরা নোটস নিয়ে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক, ঠিক আছে। তো আজকের যে ক্লাসটা সেটি হচ্ছে যৌথ পরিবার বলতে কি বোঝো এবং ভারতীয় যৌথ পরিবার এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই হচ্ছে তোমাদের কোশ্চেন, যৌথ পরিবার বলতে কি বোঝো এবং ভারতীয় যৌথ পরিবারের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই কোশ্চেনটা দেখো, যৌথ পরিবার, যৌথ পরিবার বলতে আমরা কি বুঝি? আমরা যেটাকে মেনলি কি বলি, জয়েন্ট ফ্যামিলি, তাই না? জয়েন্ট ফ্যামিলি, অনেকে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করে, অনেকে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করে না। আমি নিজে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি। যেমন আমার বাড়িতে তুমি যদি বলো যৌথ পরিবার, তো আমার বাড়িতে আমার মা, আমার বাবা, আমার কাকা কাকি, আমি, আমার ভাই, কাকার ছেলে এবং কাকার মেয়ে, এই একটা যৌথ পরিবার, ঠিক আছে। তো যৌথ পরিবার মেনলি এইরকমই হয় যে সেখানে হচ্ছে বংশানুক্রমিকভাবে হয়, বংশানুক্রমিকভাবে তিনটা স্টেজ থাকে, ঠিক আছে। যেমন দাদু, বাবা এবং তারপর আমি, এইভাবে যৌথ পরিবার চলে, যে সবাই আত্মীয় স্বজনরা সবাই মিলে একসাথে থাকে। তো যৌথ পরিবার খুব একটা মজার টপিক, ঠিক আছে। তুমি যদি বুঝে পড়তে পারো তাহলে দেখবে পরীক্ষায় তোমার লিখতে বা বোঝার সময় তোমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর সোশ্যোলজি খুব ভালো একটা সাবজেক্ট, এটাকে অত বড়ভাবে দেখার কিছু নেই, সামান্যভাবে পড়লে বা তুমি যদি বোঝার চেষ্টা করো তাহলে সোশ্যোলজি কিন্তু তোমার কাছে একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো যৌথ পরিবার যে কোশ্চেনটা আছে, ঠিক আছে, খুবই ইজি। তো চলো যৌথ পরিবারটা বোঝার চেষ্টা করি।
মানে যে একটা যদি পরিবার থাকে সেই পরিবারে বাবা, মা, সন্তান সন্ততি, কাকা কাকি, দাদু দিদা, নাতি নাতনি সবাইকে নিয়ে যে পরিবারটা হয়, ঠিক আছে, তো সেটাই হচ্ছে যৌথ পরিবার, ঠিক আছে। তো যৌথ পরিবারের কি বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখো। এই যে তোমাদের যৌথ পরিবারের যে নোটসটা, এই নোটসটা কিন্তু তোমরা যারা আমাদের পেইড ব্যাচে যারা জয়েন করেছো তারা দেখবে এই নোটসটা তোমাদের ওখানে দেওয়া আছে। তো আমি নোটস হিসেবে তোমাদের পরপর লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, ঠিক আছে। তো চলো যৌথ পরিবার জিনিসটা কি সেটা তো বোঝালাম, এবার তোমাদেরকে বোঝাবো যৌথ পরিবারের বৈশিষ্ট্যগুলো। তো দেখো, কৃষিভিত্তিক ভারতীয় সমাজে, আমাদের এই ভারতবর্ষ কি কৃষিভিত্তিক ভারতীয় সমাজ। আমাদের যখন হচ্ছে ভারত আমাদের তৈরি হয়েছিল বা এইখানে যখন মানুষজন বসবাস করা শুরু করেছিল তখন তারা কৃষিভিত্তিকভাবে বসবাস করতো, তারা কৃষির ওপর নির্ভর করেই তাদের জীবনযাপন চলত। তাই কি বলা হচ্ছে, ভারত হচ্ছে কৃষিভিত্তিক। তো কৃষিভিত্তিক ভারতীয় সমাজে পরিবার ব্যবস্থায় বহির্জগৎ থেকে ভিন্ন রূপে ঐতিহ্যমণ্ডিত। তবে চিরাচরিত ভারতীয় সমাজ ও সভ্যতায় যে যৌথ পরিবার পরিলক্ষিত হয় তা সর্বদা অভিন্ন নয়, কতকাংশে ভিন্ন। তো কি বলা হয়েছে, কোথাও হচ্ছে ভারতীয় সমাজে আমাদের যে এই কৃষিভিত্তিক ভারতীয় সমাজ, এখানে কোথাও যৌথ পরিবার মানে অন্য জায়গায় অন্যরকম, কোথাও হচ্ছে বংশক্রমিকভাবে, যেমন আমার বাড়িতে বাবা কাকা এবং আমাদের হচ্ছে বাবার ফ্যামিলিটা আর কাকার ফ্যামিলিটা একসাথে, কোথাও দেখবে দাদু দিদা বাবা কাকা পিসিরাও থাকে অনেক সময়, ঠিক আছে। এরকম ভাবে হচ্ছে যৌথ ফ্যামিলি হয়। তো দেখো বৃহৎ আয়তন, বৃহৎ আয়তনে যৌথ পরিবার কি, এখানে যৌথ পরিবার সাধারণত বৃহৎ আকারের হয়ে থাকে। এই ধরনের পরিবারের মধ্যে পিতা মাতা, সন্তান সন্ততি, নাতি নাতনি, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন একই সঙ্গে বসবাস করে। তো এই যে বৃহৎ আকারের যে যৌথ পরিবারটা থাকে, ঠিক আছে, বৃহৎ আয়তনের যে যৌথ পরিবার, এখানে সবাই থাকে, বাবা কাকা মা কাকি ভাই বোন এবং আত্মীয় স্বজন বলতে এই যে পিসি, যেমন বাবার বংশের, ঠিক আছে, পিসি দাদু ঠাকুমা সবাই মিলে এই বৃহদাকার যৌথ পরিবার, ঠিক আছে। তারপরে দেখো বংশানুক্রমিক গভীরতা। বংশানুক্রমিক গভীরতায় কি বলেছে দেখো, যৌথ পরিবারগুলির মধ্যে বংশানুক্রমিক গভীরতা পরিলক্ষিত হয়। সাধারণত ভারতীয় যৌথ পরিবারগুলির মধ্যে তিন বা ততোধিক বংশ একত্রে বসবাস করার রেওয়াজ প্রচলিত রয়েছে। এই যে এই বংশানুক্রমিক গভীরতাটা বললাম, এই বংশানুক্রমিক গভীরতাটা কিন্তু আমি যখন আলোচনাটা শুরু করলাম তখনই বললাম, ঠিক আছে, তিন বা ততোধিক বংশ মানে আমার দাদু, তারপর আমার বাবা, তারপর আমি, ঠিক আছে। এই যে স্টেজটা আসছে এটা হচ্ছে তিন বা ততোধিক বলছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে বংশানুক্রমিক গভীরতা, যে এখানে তিনটে স্টেজ মেনটেন করে একটা বড় পরিবার একসাথে সবাই মিলে থাকে, সেটাই হচ্ছে যৌথ পরিবার। এবার দেখো বলছে অভিন্ন আবাসন, যৌথ পরিবারের সদস্যবর্গ অভিন্ন আবাসনে বসবাস করে। অভিন্ন আবাসন বলতে কি, মানে এখানে একটা বাউন্ডারির ভিতরে যে বাড়ি, সেই বাড়ির মধ্যেই সবাই থাকে। এরকম না যে আমার এখানে বাড়ি একটা বাউন্ডারি, তারপরে নেক্সট আবার একটা বাউন্ডারির মধ্যে আরেকজন, তারপরে নেক্সট বাউন্ডারির মধ্যে আরেকজন, এরকম না। একটা বাউন্ডারির মধ্যেই, একটা বাড়ির মধ্যেই, ঠিক আছে, সবাই একসাথে যখন থাকে তখন তাকে বলা হয় অভিন্ন আবাসন, ঠিক আছে। তো যৌথ পরিবারের সদস্যবর্গ অভিন্ন আবাসনে বসবাস করে, তবে মূল আবাসনের পাশাপাশি আরো কিছু ঘর বসবাসের জন্য ব্যবহৃত হতে পারে। তবে যৌথ পরিবারের সদস্য সংখ্যা বেশি হওয়ায় অথবা বিভিন্ন কারণে কিছু সদস্য ছড়িয়ে ছিটিয়ে থাকলেও তারা যৌথ পরিবারের অবিচ্ছেদ্য অংশ হিসাবে পরিগণিত হয়। তো একটা বাউন্ডারিতে হয়তো থাকে, ঠিক আছে, যৌথ পরিবারে, কিন্তু এরকম অনেক সময় হয় কি যে সেই জায়গাটার মধ্যে হয় না যে আমাদের পূর্বপুরুষের নেওয়া একটা জায়গা বা আদি বাসস্থান আমাদের, সেই জায়গাটায় সেই সময় দাদুরা থাকতো। তো সেই জায়গাটা যখন হচ্ছে দাদুর ফ্যামিলি হয়েছে, বাবা কাকা এসছে, তারপরে যখন আমরা এলাম, ঠিক আছে, তখন কি হয়েছে মানে আমাদের পরিবারটা হয়ে গেছে বড়। এবার তার কারণে কি হয়েছে যে সেই জায়গাটার মধ্যে হয়তো আমাদের থাকা সম্ভব হচ্ছে না, তার জন্য ধরো আমার বাবার ফ্যামিলিটা বা আমার কাকার ফ্যামিলিটা আলাদা একটা বাসস্থান তৈরি করেছে। কিন্তু অ্যাকচুয়ালি কি আমরা সেই জায়গাটাতে সবাই একসাথে থাকা যাচ্ছে না বলেই সেই জায়গাটার থেকে আমার কাকার ফ্যামিলিটা হয়তো আলাদা হলো, কিন্তু তারা কিন্তু আমাদের পরিবার থেকে আলাদা হয়ে যায়নি, তারা আমাদের পরিবারেরই অংশ, ঠিক আছে। শুধুমাত্র বসবাসের যে কথাটা আসে যখন, যে বসবাস করার জন্য যখন অসুবিধা হচ্ছে সেই সময় ধরো তারা আলাদা হয়ে গেল, কিন্তু একসাথেই তাদের সাথে আমাদের সুসম্পর্ক এখনো বজায় থাকলো, তখন সেটা হচ্ছে যৌথ পরিবার। তারপরে কি দেখো বলছে যৌথ সম্পত্তি। যৌথ পরিবারে যে সম্পদ থাকে তা সকলের সম্পত্তি বলে বিবেচিত হয়। এখানে ব্যক্তি মালিকানা কোনো সম্পত্তি পরিলক্ষিত হয় না। সাধারণত উৎপাদন, বন্টন ও ভোগ যথাযথভাবে সম্পাদিত হয়। পরিবারের সাধারণত বয়োজ্যেষ্ঠরা কর্তা ব্যক্তি এই সম্পত্তির দেখাশোনা করে। তো যৌথ পরিবারের যে সম্পত্তির ব্যাপারটা কি হয়, যৌথ পরিবারের যে সম্পত্তিটা থাকে সেই সম্পত্তিটাকে সবাই মিলে ভোগ করে। এরকম না যে ধরো যৌথ পরিবারে আমাদের একটা ধরো জমি আছে, আমি আমার বাবার ফ্যামিলি আমার কাকার ফ্যামিলি ধরো একসাথে আছে, ধরো আমাদের একটা জমি আছে, ঠিক আছে, সেই জমিটার ব্যক্তি মালিকানা শুধু আমার বাবার হাতে বা আমার কাকার হাতে আছে এরকম না। এই ব্যক্তি মালিকানাটা আমাদের সবার, যেমন আমার যতটা আমার বাবার ততটা আমার কাকার, এইভাবে হচ্ছে যৌথ সম্পত্তি আমরা ভোগ করি, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে যৌথ সম্পত্তি বা যৌথ পরিবারের এটা একটা বৈশিষ্ট্য যে যৌথ সম্পত্তি মানে একটা পরিবার যখন থাকে যৌথভাবে তখন হচ্ছে তাদের যে ব্যক্তি মালিকানা থাকে সেখানে বাড়ির যে বয়োজ্যেষ্ঠ হয় তার উপরে মানে সবকিছুর দায়ভার থাকে, ঠিক আছে। কিন্তু এই সম্পত্তি যখন থাকে সেই সম্পত্তিটা ভোগ করে কিন্তু বাড়ির সকলে মিলেই, ঠিক আছে। তারপরে কি বলছে, কৃষিভিত্তিক অর্থনীতি। এখানে কি বলছে দেখো, ভারতীয় যৌথ পরিবারের উৎপত্তির মূল ভিত্তি স্তম্ভ হলো কৃষিভিত্তিক অর্থনীতি। কৃষিভিত্তিক অর্থনীতিতে যে শ্রম বিনিয়োগ করা হয় তা পরিবার থেকে সকলে যে যার সাধ্যমতো সরবরাহ করে। পরিবারের সকলেই চাষাবাদের কাজের জন্য বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে শ্রম প্রদান করে থাকে। কৃষিকাজের জন্য প্রয়োজনীয় শ্রম যৌথ পরিবারে সরবরাহ করে থাকে। এটা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি দিয়ে বলেছে, তাই আমি তোমাদেরকে একটু অন্যভাবে বোঝাচ্ছি। মানে ধরো একটা পরিবার যখন যৌথভাবে থাকে, তাদের ধরো একটা বিজনেস আছে, ঠিক আছে, তারা একটা ব্যবসা করে। এবার সেই ব্যবসার মধ্যে বাবাও ইনক্লুড এবং কাকাও ইনক্লুড, ধরো দাদু ইনক্লুড। ধরো দাদু ব্যবসাটা করতো, এখন সেটা বাবা কাকা দেখছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি হবে, বাবা কাকা দুজনেই একসাথে কিন্তু সেখানে শ্রম প্রদান করছে। ধরো দরকার পড়লে আমিও যাচ্ছি, আমার ভাইও যাচ্ছে, কাকার ছেলেও যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমরা সেখানে কি হচ্ছে, আমরা যৌথভাবে শ্রম প্রদান করছি। তো কৃষিভিত্তিক অর্থনীতিতে যে যৌথ পরিবারের যে বৈশিষ্ট্য বলা হয়েছে কৃষিভিত্তিক অর্থনীতি, তার মানে কি বলা হয়েছে যে এখানে যে শ্রমটা প্রদান করে প্রত্যেকে মিলে একসাথে প্রদান করে, ঠিক আছে। এবং সম্পত্তি যখন আসে বা সেটা যদি ভোগ করার থাকে তাহলে সবাই মিলে ভোগ করে, ঠিক আছে। তো সেটাকে বলা হচ্ছে যৌথ পরিবারের একটি বৈশিষ্ট্য। তারপরে দেখো পরের পয়েন্টটা, পারস্পরিক অধিকার ও দায় দায়িত্ব। যৌথ পরিবারের সদস্যরা পারস্পরিক সম্মান, অধিকার ও দায়িত্বযুক্ত। পরিবারের সকলে সাধ্যমতো বিভিন্ন কাজকর্মে অংশগ্রহণ করে এবং সমান অধিকার ভোগ করে। তবে পিতৃতান্ত্রিক যৌথ পরিবারের নারীর সম্মান অধিকার থেকে বঞ্চিত। তাছাড়াও পরিবারের কর্তা ব্যক্তির ওপর অধিকার ও দায়িত্ব বর্তায়। পরিবারের অন্যান্য সদস্যবর্গ এই কর্তা ব্যক্তির অধীনস্থ থাকে। তো কি বলা হয়েছে যে আমাদের এই যে যৌথ পরিবারে এখানে আমাদের যেহেতু পিতৃতান্ত্রিক সমাজ, মানে পুরুষতান্ত্রিক সমাজ আমরা যেটা বলি, সেখানে হয়তো নারীদেরকে অতটা মানে অধিকার দেওয়া হয় না, হ্যাঁ, কি পুরুষদের ওপরেই সব ব্যক্তি মালিকানা বা দায়িত্ব অর্পণ করা থাকে, ঠিক আছে। এখানে পারস্পরিক অধিকার ও দায় দায়িত্বের কথা বলছে যে এখানে যৌথ পরিবারে পিতৃতান্ত্রিক সমাজ বলে পুরুষদের ওপরেই, হ্যাঁ, একজন কর্তা বা মালিকানাধীন একজন থাকে যার উপরে সব দায়িত্ব থাকে, ঠিক আছে। সেটাকে বলা হয়েছে যৌথ পরিবারের একটি বৈশিষ্ট্য। এবার দেখো তারপরে স্বনির্ভরতা। ভারতীয় যৌথ পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো স্বয়ংসম্পূর্ণতা। স্বয়ংসম্পূর্ণতা বলতে এখানে আর্থিক স্বয়ংসম্পূর্ণতা ছাড়াও প্রমোদমূলক, চিকিৎসা সংক্রান্ত ও শিক্ষা সংক্রান্ত বিষয়াদিতে যৌথ পরিবারের স্বনির্ভরের কথা বলা হয়েছে। তো ব্যাপারটা কি, ধরো আমার একটা যৌথ পরিবার আছে, এবার সেই পরিবারে কেউ ধরো অসুস্থ হলো, ঠিক আছে, তার চিকিৎসার জন্য ধরো আজকে ধরো আমার বাবার কোনো অসুখ করলো, ঠিক আছে। তো সেখানে কি হবে, যদি যৌথ পরিবারে আমরা থাকি তখন বাবাকে যখন হসপিটালাইজড করা হবে বা বাবার যখন চিকিৎসা করা হবে, তখন কিন্তু শুধু সেই দায়িত্বটা আমার বা আমার মার বা আমার ভাইয়ের থাকবে না, ঠিক আছে? তখন কি হয়, তখন আমার কাকাও ঠিক একই ভাবে সাপোর্ট করে বা আমার কাকিও একইভাবে সাপোর্ট করে এবং বাড়িতে যতজন আছে সবাই একইভাবে সাপোর্ট করে। তবে প্রমোদমূলক, প্রমোদমূলক মানে আমরা ধরো কোথাও ঘুরতে যাচ্ছি, তখন কি আমরা প্রত্যেকে একসাথে যাচ্ছি, ঠিক আছে? এরকম না যে আমি আমার বাবা মা আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি, কাকা কাকার ফ্যামিলি নিয়ে যাচ্ছে, সবাই একসাথে, বাবা কাকা ভাই বোন মা কাকি সবাই একসাথে যাচ্ছি। তো সেটা হচ্ছে একটা কি প্রমোদমূলক, ঠিক আছে? এবার শিক্ষা সংক্রান্ত, আমি পড়াশোনা করছি, আমার ভাই পড়াশোনা করছে, আমার বোন পড়াশোনা করছে, ঠিক আছে, কাকার ফ্যামিলির ভাই পড়াশোনা করছে, ঠিক আছে। কিন্তু সেখানে কি যখন আমরা পড়াশোনাটা করি সবকিছুর খরচা কিন্তু ওই একটা ফ্যামিলির থেকে একইভাবে যাচ্ছে, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই যে কাকার ফ্যামিলিরটা কাকা করছে, বাবার ফ্যামিলিরটা বাবা করছে, এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকেরটা এক জায়গায় হচ্ছে, সে প্রমোদমূলক বলো, চিকিৎসা সংক্রান্ত বলো আর শিক্ষা সংক্রান্ত বলো, ঠিক আছে? এই হচ্ছে যৌথ পরিবারের বৈশিষ্ট্য, ঠিক আছে? তো তোমরা এই যৌথ পরিবারের বৈশিষ্ট্যটা ঠিক বুঝতে পেরেছো, ঠিক আছে? তো আজকের মতন আমাদের এই ক্লাসটা এতটুকুই। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে তোমরা থাকতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি আমাদের থেকে তোমরা নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? Thank you.